আমাদের দেশে যেই পরিমাণের দুর্ঘটনা ঘটতেছে, যে পরিমাণের ক্ষয়ক্ষতি হতেছে, আমাদের মনে হয় না দেশ আর দেশ থাকবে। দেশ কিছুদিনের ভিতরে জাহান্নামে পরিণত হয়ে যাবে। কিন্তু দেশের মানুষগুলোর কি হবে ভাই? আমাদের দেশের যেই সাধারণ মানুষগুলো আছে, যারা খেটে খায়, দিন আনে দিন খায়, তাদের কি অবস্থা হবে কেউ কি ভেবে দেখেছেন? কেউ বলে এই দুর্ঘটনা আওয়ামী লীগ করেছে, কেউ বলে বিএনপি করেছে, কেউ বলে এ দল করেছে, এ মানুষ করেছে, ও মানুষ করেছে। আসলে আমি মনে করি না, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা গজব। কেননা আপনি কার উপরে দোষ দিবেন, এটা আল্লাহ ছাড়া কেউই করে নাই আমি মনে করি। কেননা আমাদের দেশে যেই পরিমাণের মানুষ মানুষকে খুন করে, যেই পরিমাণে চুরি ডাকাতি ধর্ষণ একের পরে এক বেড়ে চলছে, সেই ক্ষেত্রে এটা আল্লাহ তাআলার গজব ছাড়া আর কিছুই না। ঠিক আছে, তারপরও আমাদের এই সতর্ক থাকতে হবে, এ নিয়ে তদন্ত করতে হবে যে আসলে এর আসল এর আসল খুনি বা আসল হোতাকে এটাকে ধরতে হবে। আসলে এয়ারপোর্ট, এত বড় একটা এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে অবশ্যই সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরাগুলো চেক দেওয়ার দরকার, এই সিসি সিসি ক্যামেরার রেকর্ডগুলো দেখার দরকার যে আসলে এখানে কারা ঢুকেছিল, কারা ছিল, কিভাবে আগুনগুলো লাগলো, তাহলেই কিন্তু হয়ে যায়। ঠিক আছে, তো দেখি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে কি হবে আমাদের বাংলাদেশের সামনে। আমাদের মনে হয় না এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ আর দেশ থাকবে। এই যে কিছুক্ষণ আগে দেখলাম যে আবার আগুন লাগছে সদরঘাটের এক লঞ্চে, মানে এভাবে যদি আগুন লাগতে থাকে ভাই, জাহান্নামে পরিণত হয়ে যাবে আমাদের বাংলাদেশ।